ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা দেশাল গরু।
একদম পিওর দেশি গরু।
হ্যাঁ, পিওর দেশি গরু। আর হালকা নেপালের সাথে একটু ক্রস পাইছিল। গরুটা তোমার 4 দাঁত।
এমনি আপনার তো পালা পোষা ফার্মের গরু নাকি?
হ্যাঁ, ফার্মের গরু এগুলা একদম অর্গানিক খাবার দিয়ে রেডি করা। গরুর গ্রোথ দেখলে দর্শকরা বুঝবে এগুলো অর্গানিক কিনা।
একদম অর্গানিক গরু। বয়সটা কত আছে ভাই গরুটার?
এটা বয়সটা 4 দাঁত।
4 দাঁত বয়স আছে, মানে 2025-এ কোরবানি।
হ্যাঁ, এবছর কোরবানির উপযোগী। গোটা চুট, হ্যাঁ 25 কোরবানি মানে আর 15-20 দিন পরে কোরবানি, সেই কোরবানির জন্য।
হ্যাঁ, আর 15-20 দিন পরে কোরবানি দেওয়া যাবে।
গোটা চুটটা দর্শকদেরকে দেখাও আর গ্রোথটা দেখাও, সামনে থেকে পেছন সাইড একই রকম মাংস।
একই রকম মাংস, দাঁত গরু আছে।
মাংস আছে 6.5 মণ প্লাস, মানে এগুলাই অনলাইনে জমটম করে 8 মণ 9 মণ বিক্রি করা বলে সারে বিক্রি করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, 9 মণ বিক্রি করে মানুষ। হ্যাঁ,
আমার এরকম না, পালা জিনিস। এটা তোমার হচ্ছে লিগেলি মাংস হবে পিওর 6.5 মণ, এটা কষাই মাপ। আর মাথাটা সাতটা সহ এক জায়গায় কেটে দিলে 7 মণ ওজন হবে।
কষায় মাছ 7 মণ ওজন হবে। তো ভাই এটা কি দামটা বলে দিবেন নাকি?
হ্যাঁ, দাম বলে দেবো। এই গরুটা সিঙ্গেলে কেউ নিলে দাম রাখবো 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের কি সুযোগ রাখছেন?
আসলে এগুলা দরদাম করার মতো গরু না, বা দর্শকরা এগুলা সরজমিনে না দেখলে বুঝবে না।
আর তাহলে দর্শকরা সরজমিনে এসেও নিতে পারবে অথবা মোবাইলে যোগাযোগের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, মোবাইলে বুকিং দিয়ে নিতে পারবে। গরুটার চুটটা দেখাও, এটার সাথে আরেকটা গরু আছে।
আসলে চলুন 2 নম্বর গরুটা দেখি তাহলে।
হ্যাঁ, 2 নাম্বার গরুটা দেখাও। দেখো একই ক্যাটাগরির গরু, একই সাইজের গরু, এর চুটটা আরো সুন্দর।
ওইটার থেকে এটা একটু বড় মনে হচ্ছে গরুটা,
বড় হইলেও মাংস এটার থেকে এটার একটু কম আছে।
একটু কম হবে, দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা তোমার মাংস আছে আনুমানিক 6.5 মণই ধরো, বা 6 মণ 10 কেজি এরকম।
6 মণ 10 কেজি মাংস হবে। এটার বয়সটা কত আছে?
এটার বয়স 2 দাঁত।
2 দাঁত হয়েছে, খুবই সুন্দর,
হ্যাঁ, চুটটা দেখাও। এগুলো আসলে কোরবানির গরু, আমি দিচ্ছি মাংসের দামে, মাংসের দাম।
একদম মাংসের দামে।
কারণ কোরবানিতে এই গরুগুলা তোমার ধরো যারা কোরবানি দেয় এগুলো তো শৌখিন গরু, এজন্য এগুলার রেটটা একটু কম বেশি হয়ে থাকে, তো মানে চেহারা সৌন্দর্যের উপরে দাম হয়ে থাকে।
রেট কম বেশি হয়ে যায়।
আমার এটা চেহারা সুন্দর, এরপরও আমি দিচ্ছি মাংসের দামে। 6.5 মণ 7 মণ ওজনের একটা গরুর দাম 2 লাখ টাকা মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম 2 লাখ টাকা,
আমি সেই দামে দুইটা গরু দিচ্ছি। দুইটা গরু কোনো দর্শক নিলে দাম রাখবো 3,90,000 টাকা। হ্যাঁ, 3,90,000 টাকা দাম রাখবো।
3,90,000 টাকা।
কোনো দর্শক চাইলে আমাকে ফোন দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
আর সিঙ্গেলে নিলে প্রথমটা হচ্ছে 2,05,000, আর পরেরটা কথা বলে নিতে পারবে।
সিঙ্গেলে নিলে 2,05,000, মানে যেভাবে নিবে আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরই আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।